আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্মেলন স্থল সর্বশেষ পরিদর্শনে এসেছেন মুহতারাম জেলা আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল স্যার। আমি স্যারের কাছ থেকে আজকের সম্মেলনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে সংক্ষিপ্ত কথা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে স্থানে বাইরে যে যেখানে ভাই বোনেরা আমার কথা শুনছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাতক্ষীরার ইসলামী আন্দোলনে আজকে আমরা মনে করছি একটি বিশেষ দিন। অর্ধ শতাধিক শহীদের রক্তে ভেজা এই সাতক্ষীরার মাটি আজকে প্রায় 15টি বছর পর অনেক আবেগ উচ্ছ্বাস নিয়ে সাতক্ষীরা ইসলামী আন্দোলনের ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের সম্মেলন স্থলে ছুটে আসতেছেন, যানবাহনে আসতেছেন, পায়ে হেঁটে আসতেছেন, নানাভাবে আসছেন। সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই সম্মেলন বাস্তবায়নের জন্য সব ধরনের প্রস্তুতি আল্লাহর উপরে ভরসা করে নিয়েছি। প্রাকৃতিক পরিবেশ একটু দুর্বল মনে হচ্ছে। লক্ষ লক্ষ ভাই বোন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, দয়াময় মাবুদ এই পরিবেশটা আমাদের জন্য যেভাবে তিনি রেখেছেন এভাবে অনুকূল রাখুন। এবং এই সম্মেলনে আজকে আমাদের সম্মানিত আমির জামাত, বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনের সর্বাপেক্ষা আলোচিত ব্যক্তিত্ব, বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফল অভ্যর্থনের মাধ্যমে স্থিতিশীল পরিবেশে ফিরে এসেছে। জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য সাতক্ষীরার এই ঐতিহাসিক হাইস্কুল মাঠের এই সর্ববৃহৎ ময়দানে তিনি সাতক্ষীরাবাসী এবং এতদ অঞ্চলের মানুষের জন্য নির্দেশনা প্রদান করবেন। তার নেতৃত্বে বাংলাদেশ গঠনমূলকভাবে আগাবে এবং আমরা মনে করি বাংলাদেশের সম্মিলিত বিরোধী দল যারা কাজ করছে তাদের সকলকেও আমি এভাবে আজকের এই প্রেক্ষিতে একটু অনুরোধ জানাবো, আসুন কমন ইস্যুতে জাতির কল্যাণের জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা অগ্রসর হই। আজকে সাতক্ষীরার ইতিহাসে আমাদের এই সমাবেশ আমরা আশা করছি এটা একটি মহাসমাবেশে পরিণত হয়ে যাবে এবং আমিরে জামাত সাতক্ষীরাবাসী সহ জাতির উদ্দেশ্যে মূল্যবান নসিহত পেশ করবেন, যা আমাদের দেশের কল্যাণে, এলাকার কল্যাণে এবং আমাদের আখিরাতের কল্যাণে আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে। সকল ভাই বোনের কাছে আমি আরেকবার দোয়া চাচ্ছি এবং সকলকে, বিশেষ করে ভাইদেরকে আজকের এই সম্মেলন স্থলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বোনদেরকে আমরা অংশগ্রহণ করাতে পারছি না সেজন্য দুঃখিত, তবে জুম প্রক্রিয়ায় লাইভের মাধ্যমে বোনদেরকে ঘরে বসে এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য যে অ্যারেঞ্জমেন্ট তাও আমরা করেছি। দয়াময় আল্লাহ আমাদের সকল অ্যারেঞ্জমেন্টকে কবুল করুন। আমাদের অ্যারেঞ্জমেন্টের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে সেটা আল্লাহ মাফ করুন এবং এই প্রোগ্রাম সর্বাঙ্গীন সুন্দর করার দায়িত্ব সাতক্ষীরা ইসলামী আন্দোলনের ভাই বোনদের পক্ষ থেকে মহান আল্লাহর দরবারে পেশ করে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার।
আমির জামাত কত নাগাদ সমাবেশ স্থলে পৌঁছাবেন?
আমির জামাত আমাদের দুটি সম্মেলন হবে, একটি সকাল 9টা থেকে 12টা নিছক রোকন ভাই বোনদের জন্য, সেখানে তিনি যথাসময়ে প্রবেশ করবেন এবং নির্দেশনা দেবেন। এবং এখানে সম্মেলনটি আনুষ্ঠানিকভাবে 2টা থেকে শুরু হবে। এর আগেও অনানুষ্ঠানিক আরেকটি অধিবেশন চলবে, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হবে আমরা আশা করছি। আমির জামাত এই সম্মেলন সকলের জন্য যেটি উন্মুক্ত, এটাই উনি 2টার পরপরই স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।